ফয়সাল আমিন আন্তঃইউনিয়ন gold cup football tournament 2025-এর দ্বিতীয় আসরে আমি 40টি দল আমাদের থেকে ফর্ম সংগ্রহ করেছে এবং তারা সবকিছু কন্ডিশন ফুলফিল করে আমাদের 21 তারিখের মধ্যে 40টি দল মহেশখালী এবং কুতুবদিয়ার ইউনিয়ন থেকে 40টি দল আমাদের ফর্ম জমা দিয়েছে। আমাদের আহ্বায়ক কমিটি এবং পরিচালনা কমিটির সমন্বয়ে আমরা বিভিন্ন ক্যাটাগরির উপর ভিত্তি করে 16টি দলকে চূড়ান্ত করেছি। আমাদের সম্মানিত ফয়সাল আমিন আন্তঃইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের প্রধান উপদেষ্টা এবং মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার শ্রদ্ধেয় হেদায়েতুল্লাহ স্যার আজকের এই চূড়ান্ত 16টি দল ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহেশখালী বাংলাদেশের একটি পাহাড়ি দ্বীপ উপজেলা। এই উপজেলার মানুষের একটি অন্যতম অনুষঙ্গ হচ্ছে তারা অত্যন্ত ক্রীড়া বান্ধব এবং যেখানে ফুটবল খেলা হয় বা ক্রিকেট খেলা হয়, মানুষজন হাজার হাজার মানুষ সেখানে গিয়ে উপস্থিত হয়। এরই প্রেক্ষিতে সাম্প্রতিক সময়ে মহেশখালীর ক্রীড়া জগতে একটা বড় রকমের সাড়া জেগেছে। তারই অংশ হিসাবে আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী ফয়সাল আমিন আন্তঃইউনিয়ন gold cup football টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং এটি এই টুর্নামেন্টের দ্বিতীয়তম আসর। তো গতবারের চাইতে এবার আরো বড় কলেবরে এটি হচ্ছে। আমি টুর্নামেন্টের সার্বিক সাফল্য কামনা করি। এর পাশাপাশি আমি আশা করব এর মাধ্যমে মহেশখালীতে আরো নতুন নতুন ফুটবল তারকা উঠে আসবে এবং তারা আগামী দিনে শুধুমাত্র বাংলাদেশের পরিমণ্ডল নয়, বৈশ্বিক পরিমণ্ডলেও তারা নিজেদের স্থান করে নেবে। তো আমাদের কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কমিটি অনেক যাচাই বাছাই করে প্রায় 40টি টিম থেকে তারা 16টি টিম বাছাই করেছে, বিভিন্ন ক্রাইটেরিয়া ছিল তাদের, তার প্রেক্ষিতে। তো আমি এখন ওই 16টি টিমের নাম ঘোষণা করছি। আমাদের পৌরসভা থেকে আছে বৃহত্তর পৌরসভা ফুটবল একাদশ এবং ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভা। কুতুবজুমে রয়েছে কুতুবজুম ক্রীড়া পরিষদ, তারপর আছে বৃহত্তর কুতুবজুম নুরুল আমিন খোকা ফুটবল একাদশ। বড় মহেশখালীতে আছে বৃহত্তর বড় মহেশখালী ফুটবল একাদশ, বড় মহেশখালী ফুটবল একাডেমি। ছোট মহেশখালীর হচ্ছে ছোট মহেশখালী ইউনিয়ন ক্রীড়া ঐক্য পরিষদ এবং বৃহত্তর ছোট মহেশখালী সিপাহীর পাড়া স্পোর্টিং ক্লাব। তারপর হোয়ানক ইউনিয়নে বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ। তারপর শাপলাপুর ইউনিয়ন আছে শাপলাপুর ইউনিয়ন ফুটবল একাদশ। কালারমারছড়া ইউনিয়নে কালারমারছড়া ফুটবল একাডেমি এবং সম্মিলিত কালারমারছড়া ফুটবল একাদশ। মাতারবাড়ি ইউনিয়ন আছে মাতারবাড়ি ফুটবল একাদশ সাউথ মগডেইল, এরপর মাতারবাড়ি ইউনিয়ন ফুটবল একাদশ। আর আমাদের 15 নম্বর হচ্ছে দলঘাটা ফুটবল একাদশ। আমাদের মহেশখালীর বাইরেও কুতুবদিয়া থেকেও একটি দল দেখা যাচ্ছে, সেটি হচ্ছে কুতুবদিয়া খেলোয়াড় সমিতি ফুটবল একাদশ। তো এখানে আবার সবগুলা জার্সির কালারও উল্লেখ করা হয়েছে এবং সবগুলা দলের কমিটি যারা, তারাও এখানে স্বাক্ষর করেছেন। তো আমি আশা করব আমাদের নির্ধারিত সময়ে খেলা শুরু হবে। আর দর্শক যারা আসবেন তাদের প্রতি আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা খেলা কিন্তু বিনোদনের মাধ্যম, এই খেলাকে কেন্দ্র করে আবার আপনারা উত্তেজনার প্রেক্ষিতে যাতে কোনো রকমের আইন শৃঙ্খলার অবনতি যাতে না ঘটে, সেই বিষয়ে আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। এবং যারা coach, manager, players আছেন তাদের প্রতিও আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা খেলাটাকে যে ফুটবলের নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনের মধ্যে থেকেই খেলা পরিচালনা করবেন, যাতে করে খেলাধুলা করতে গিয়ে আবার কেউ বড়সড় আহত না হন। তো সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের এই ঘোষণা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।